মেহের আফরোজ শাওন তিনি গ্রেপ্তার হয়েছেন ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের হাতে। এর পাশাপাশি তার যে বাসভবন আছে জামালপুরের সদর উপজেলার নরুন্দি এলাকার, তো সেখানেও তার যে গ্রামের বাড়ি দোতলা তিনতলা ভবন, সেখানেও ভাঙচুর করা হয়েছে, অগ্নিসংযোগ করেছে বিক্ষুব্ধ ছাত্র জনতা। বলা হচ্ছে যে বিকেল থেকে এ বাড়িটিকে ঘিরে রেখেছিল, এরপর এক পর্যায়ে সেখানে কেউ প্রথমে আগুন দিছে, এরপর এখানে যা গতকালকে রাত থেকে ঘটার তাই ঘটছে। এই সময় বাড়িটিতে ভাঙচুর চালানোর এক পর্যায়ে বাড়িটির ভেতর আগুন ধরিয়ে দেওয়া হয়, বাড়িটির সামনে গান বাজিয়ে উল্লাস করা হয়। তবে পিনাকি দাদার একটা গানের রিকোয়েস্ট ছিল, চাকবুম চাকবুম। তিনি একদম একটা স্ট্যাটাস দিচ্ছিলেন যে পাগলারা চাকবুম চাকবুম গানটা বাজাও, হেনা শখ হচ্ছে। সম্ভবত এটা কোন এলাকার ভাষা আমি জানি না। তো যাই হোক, এই বাড়িটি বেসিক্যালি মেহের আফরোজ শাওনের বাবা ইঞ্জিনিয়ার মোহাম্মদ আলীর পারিবারিক সম্পত্তি। সবশেষ নির্বাচনে তিনি আওয়ামী লীগের মনোনয়ন প্রত্যাশী ছিলেন। অন্যদিকে আপনার আজকে সারা দেশে যা ঘটছে, আমরা গ্রেপ্তারের ইস্যুটা একটু দেখি। শাওনের উপরে যে ঝড়টা মানে এই মুহূর্তে বয়ে যাচ্ছে সেটা হচ্ছে গতকালকে শেখ হাসিনার যেই নয়টার দিকে আপনার একটা ভাষণের ইস্যু ছিল, এরপর যখন ছাত্ররা ধানমন্ডি বত্রিশ নিয়ে নানান বক্তব্য দিচ্ছিল তখন তিনি একটা স্ট্যাটাস দিয়েছিলেন। সেই স্ট্যাটাসটা ছিল এরকম, বাচ্চারা এত অল্পতে ভয় পেয়ে গেছো, এরকম টাইপের একটা স্ট্যাটাস ছিল। তো যখন বত্রিশ ভাঙচুর হচ্ছিল, সাংবাদিক ইলিয়াস লাইভে আসলেন পিনাকি ভট্টাচার্যকে নিয়ে, সেখানে মেহের আফরোজ শাওনকে নিয়ে আলোচনা হইল, তো মানে তাকে কিভাবে সাইজ করা যায়। তখন পিনাকি দা বলল যে এটার সিস্টেমে করতে হবে, নুহাশ পল্লীরে জাতীয় সম্পত্তি বানাতে হবে। আর আজকের দিনে শাওনের কপাল পড়ছে। আহ গেল সম্ভবত ঘন্টা দেড়েক আগে ধানমন্ডি থেকে শাওনকে গ্রেপ্তার করা হয়েছে। ডিএমপির গোয়েন্দা শাখার যিনি কি বলা যায় অতিরিক্ত কমিশনার আছেন রেজাউল করিম, তিনি বলছেন যে রাষ্ট্রীয় ষড়যন্ত্রের অভিযোগে রাজধানীর ধানমন্ডি এলাকা থেকে তাকে গ্রেপ্তার করা হয়েছে। এই মুহূর্তে তাকে ডিবি কার্যালয়ে নেওয়া হয়েছে। ডিবি হেফাজতে তাকে রাষ্ট্রীয় ষড়যন্ত্রের ব্যাপারে জিজ্ঞাসাবাদ করা হবে। আগামীকালকে তাকে সুনির্দিষ্ট মামলায় আদালতে উত্থাপন করে রিমান্ড চাওয়া হবে বলেও জানিয়েছেন। আর এটা নিয়ে অলরেডি সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচনা সমালোচনা চলছে যে আসলে হচ্ছেটা কি। একটা জিনিসে হচ্ছে ইলিয়াস পিনাকির দ্বৈত যে ঝড়, আঙ্গুল হিলে যে যে কোনো কিছু করতে পারে, এটা প্রমাণিত হয়ে গেছে। তো শাওনের যিনি মেয়ের জামাই ডক্টর আসিফ নজরুল ইসলাম, তিনি আসলে কি করছেন? তো এখন যে সময়টা, এখন একটা কেয়ামত টাইপ সময় বাংলাদেশে আসলে চলছে। বিশেষ করে পিনাকি এবং সাংবাদিক ইলিয়াস যাদের উপর ক্ষুব্ধ, আমার মনে হয় সবাই ইয়ানাফসি ইয়ানাফসি করছেন যে কার বাড়ি ঘরে কখন গিয়া হামলা ভাঙচুর চলে। বাট এই ঘটনার পেছনে আরও একজন কিন্তু মাস্টার মাইন্ড আছেন, যিনি গেল লম্বা একটা সময় আওয়ামী লীগের বিরুদ্ধে একটা জনমত তৈরি করেছেন, ইভেন একটা বিশাল সাপোর্টিং শক্তি মাঠ পর্যায়ে সাংবাদিক ইলিয়াসের আছে। তবে এর আগে সাংবাদিক ইলিয়াসের নির্দেশনায় প্রথম আলো বা ডেইলি স্টার ইস্যুতে তৎকালীন সময় পিনাকিও এখানে কানেক্টেড ছিলেন, যে কি বলেছে জিয়াফত যে প্রোগ্রাম ছিল সেটা কিন্তু সেনাবাহিনীর হস্তক্ষেপে বা র্যাবের হস্তক্ষেপে সফল হয়নি। কিন্তু গতকালকে থেকে নাটকীয়ভাবে বদলে গেছে বাংলাদেশের প্রেক্ষাপট। তো গণমাধ্যম জুড়ে পিনাকির চর্চা, তো সাংবাদিক ইলিয়াস আসলে কোথায় আছেন? অবশেষে সাংবাদিক ইলিয়াসও এবার দুইটা নির্দেশনা দিয়েছেন। এই দুই নির্দেশনা আমি জানি না যে অলরেডি বাস্তবায়ন হয়েছে, আমি যখন ভিডিওটা রেকর্ড করছি, নাকি হওয়ার পথে অথবা হয়ে যাবে। হয়ে যাবে হান্ড্রেড পার্সেন্ট, কারণ একটা ঝড় তো উঠছে। একদিকে সাংবাদিক আর সরি মানে ডক্টর পিনাকি ভট্টাচার্য তিনি বলছেন আটচল্লিশ ঘন্টা সময় সরকারকে। গতকালকে থেকে আমরা রাত থেকে আজকে পর্যন্ত যা করছে সারা বাংলাদেশে শেখ মুজিবের মোরাল বা নাম যা আছে সবকিছু উচ্ছেদ করা হয়েছে। এবার বাকি সম্ভবত কিছু জিনিস আছে যেগুলোর জন্য নির্দেশনা দিয়েছেন সাংবাদিক ইলিয়াস। সাংবাদিক ইলিয়াস তার এক ফেসবুক পোস্টে তিনি আপনারা বলছেন, ভাই সব শেখ হাসিনা বার্ন ইউনিট এবং পিজি হাসপাতালের নাম ফলক ভাঙা হবে। আবার বেশি বুঝেন না, হাসপাতাল ভাঙতে বলে নাই, নাম ফলক। কারণ আমরা আছি অনেকে অতি উৎসাহী বলে একটা, আর এই আন্দোলনগুলোর মধ্যে আপনারা একটা জিনিস দেখবেন, লুটপাটকারী একটা শ্রেণী কিন্তু ঢুকে গেছে। কেউ হয়তো সেখানে প্রতিবাদ করতে গেছে তার গোস্বামীটিতে, আর কেউ আছে বারান্দার গ্রিল, এসির প্যানেল, থাইয়ের চ্যানেল, গ্লাস, হান্ডি, পাতিল, মানে যতটুকু জিনিস নিয়ে খোলা বাজারে বিক্রি করে দেওয়া যায়। এই লুটপাট কিন্তু প্রত্যেকটা জায়গায় ঘটছে। ভাঙচুরের পাশাপাশি প্রতিটা বাড়িতে লুটপাটের ঘটনা ঘটছে, আর এটাতে জনস্রোতে একদল সুবিধাভোগী কিন্তু মিশে গেছে, এটা অস্বীকার করার সুযোগ নেই। তো এটা কেন বললাম, নির্দেশনা দিল একটা, ঘটনা ঘটায় আরেকটা, এটাতে সুবিধাকার ও লুটপাটকারীর। তো সাংবাদিক ইলিয়াসের নির্দেশনা কি, যে শেখ হাসিনা বার্ন ইউনিট, অগ্নিদগ্ধ পোড়াদের জন্য যে হাসপাতাল, বার্ন ইউনিট এবং পিজি হাসপাতালের যে নাম ফলক, এই যে শেখ হাসিনা বার্ন ইউনিট, এখানে সম্ভবত লেখা আছে ওনার নাম, তো সেটা ভাঙা হবে, আর পাশাপাশি পিজি হাসপাতালের নাম ফলকটা ভাঙা হবে। সবাই প্রস্তুতি নিন, সবাইকে তিনি প্রস্তুতির আহ্বান জানিয়েছেন এবং আশেপাশেই অবস্থান করুন। মুজিব হাসিনার চিহ্ন এই বাংলায় রাখা হবে না। আরেক পোস্টে তিনি আপনার বলছেন যে মেজর ডালিম স্যার দেশবাসীকে ঈদ মোবারক জানিয়েছেন। আগামীকাল মানে আজকে আপনার আমরা যখন এই পোস্টটা দেখছি, সম্ভবত অলরেডি বত্রিশ নম্বরে ভুরিভোজের জন্য গরু নিয়ে আসা হয়েছে, সেটা সম্ভবত জড়া জবাই কইরা জিয়াফত বা ভুরিভোজ টাইপের কোনো কিছুর আয়োজন চলছে। সম্ভবত মেজর ডালিমের এই ঈদ মোবারক আমরা আজকে বিকালে ধানমন্ডিতে শুনতে পেয়েছি। গণহারে একে অন্যকে ঈদ মোবারক বলছিলেন, আবার গতকালকে লাইভেও সাংবাদিক ইলিয়াস, পিনাকি, তারপর হচ্ছেন কনক সারোয়ার একে অন্যকে ঈদ মোবারক বলছিলেন। তার মানে ঈদ মোবারক ইস্যুটা মেজর ডালিম উনিশশো পঁচাত্তর সালে তিনি যেই কাজ করেছেন, আর আজকের দিনে আইসা বাকি যেই কাজটা ছিল সেটাও পেছন থেকে মেটিকুলাস প্ল্যান হোক অথবা তিনার স্বপ্ন হোক, এটা কিন্তু আজকে পূর্ণ হয়েছে। এবার আওয়াজ উঠছে ভাই রাষ্ট্রপতির ইস্যুতে। শাহাবুদ্দিন চুপ্পু আওয়ামী লীগ সরকারের সবাই আতঙ্কে টেনশনে দিন কাটাইলেও মোটামুটি অনেকটা ভালো অবস্থানে ছিলেন শাহাবুদ্দিন চুপ্পু। মেইন রিজন ছিল বিএনপি তার পদত্যাগ ইস্যুতে অথবা তাকে বহিষ্কার ইস্যুতে খুবই অনড় ভূমিকায় ছিলেন। তো গতকালকে থেকে বিএনপির গলার আওয়াজও চেঞ্জ হয়ে গেছে, কারণ এই ঝড় আবার বিএনপির দিকে যায় কিনা, পাবলিক ইট টিট খুইলা রাখছে, বলতেছে যে আগামীতে যারা এরকম করবে এই ইট দিয়া তাদের বাড়িঘরও ভাঙচুর করা হবে। তা আজকে সারাদিন বিএনপি নেতাদের গলা আমরা দেখছি পরিবর্তন। আর এই সকল কিছুর মাঝখানে আজকে ধানমন্ডি বত্রিশ নম্বর থেকে আওয়াজ উঠছে যে আপনার রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন চুপ্পুর কড়া স্লোগান আমরা শুনতে পাচ্ছি, এক দফা এক দাবি, চুপ্পুর পদত্যাগ, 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 চুপ্পুর পদত্যাগ, দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা, গোলামি না আজাদি, আজাদি আজাদি, আওয়ামী লীগের দালালেরা হুঁশিয়ার সাবধান, ফাঁসি চাই ফাঁসি চাই, খুনি হাসিনার ফাঁসি চাই ইত্যাদি স্লোগান দিতে থাকে উত্তেজিত জনতা। তো জনতার স্লোগানের এক পর্যায়ে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুকে অতি সত্বর পদত্যাগ করতে হবে এই দাবি এখন উঠেছে। তো প্রশ্ন উঠছে যে এই মুহূর্তে যদি আবার এই উত্তাল ঢেউ, গতকালকে যেমন কোনো কোনো গণমাধ্যম বলছিল পঞ্চাশ হাজার থেকে ষাট হাজার সত্তর হাজার মানুষ ধানমন্ডি বত্রিশে জড়ো হয়েছিলেন। ইভেন বাংলাদেশের বিভিন্ন জায়গায় আওয়ামী লীগের এমপি মন্ত্রীদের বাড়িঘরে যেভাবে অগ্নিসংযোগ লুটপাট চলছে, সো এটাকে থামানোর মতন কেউ ছিল না, লোকালি সব সাইলেন্স। যখন সুধা সদনে আগুন জ্বলছিল, পাশে যারা, ওইটা কিন্তু রেসিডেন্সিয়াল এরিয়া, তো আশেপাশের বাসা থেকে ফোন দেওয়া হচ্ছিল, তাদের বাসার মধ্যেও আগুনের আঁচ আসতেছে। ফায়ার ব্রিগেড যখন শুনছে শেখ হাসিনার বাড়িতে আগুন দিছে, তারা আসে নাই। এখন আজকে রাত্রে আমি জানি না কি ঘটে, এমনও হইতে পারে এই ঢেউ হঠাৎ করে পিনাকি অথবা ইলিয়াস যদি একটা স্ট্যাটাস দেন রাষ্ট্রপতির বাসভবন, আমার ধারণা মুহূর্তের মধ্যেই পঞ্চাশ হাজার এক লক্ষ মানুষ ওইদিকে জড়ো হয়ে যেতে পারে। আর যদি এমনটাই হয় তো রাষ্ট্রপতি চুপ্পু তিনি আসলে পালানোরও সুযোগ পাবেন না, কারণ কার্যত সেখানে সেনাবাহিনী যদি শক্তিশালী স্ট্যান্ড নেয় তাহলে এখানে গুলি ছুটতে হবে। উত্তাল জনতা গুলিরে ভয় পাচ্ছে না রাইট now. আসলে কি ঘটতে যাচ্ছে সেটা জানি না, তবে নিশ্চয়ই সরকারের ঊর্ধ্বতন মহল থেকে পিনাকি এবং সাংবাদিক ইলিয়াসকে হয়তো এই বিষয়গুলো সম্পর্কে কোথাও না কোথাও কমিউনিকেট করা হচ্ছে, যেন এরকম কোনো সিদ্ধান্ত বা ঘোষণা এই মুহূর্তে না দেয়।